আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব জর্দা পোলাও রান্নার রেসিপিটি। চলুন শুরু করা যাক। এজন্য প্রথমেই চিনি গুঁড়া চালটাকে আধা ঘন্টার জন্য ভিজিয়ে রাখব। তারপরে একটি কড়াইতে দিয়ে দেব পানি এবং তাতে দিয়ে দেব জর্দার রং। তারপর এটাকে খুব ভালোভাবে পানির সঙ্গে মিশিয়ে নেব। এ পর্যায়ে যখন পানিটা বলক দেবে তখন দিয়ে দেব সেই আগে থেকে ধুয়ে রাখা চিনি গুঁড়া চালটা। এবার এটাকে খুব ভালোভাবে নাড়িয়ে এইটি পারসেন্টের মতো এটাকে সিদ্ধ করে তারপরে এই পানিটাকে আমরা ঝরিয়ে নেব। এবার অন্য একটি কড়াইতে দিয়ে দেব দেড় কাপ পরিমাণ চিনি এবং পানি দিয়ে দেব এক কাপ। তারপরে দিয়ে দেব গরম মশলা। এখন দিয়ে দেব ঘি। তারপর এটাকে খুব ভালোভাবে নাড়িয়ে নেব। এখানে আরেকটি উপকরণ অ্যাড করতে পারেন, সেটা হচ্ছে কমলা লেবু অথবা মালটার রস। এতে করে কিন্তু জর্দার থেকে খুব সুন্দর একটা স্মেল আসে। আমার বাসায় না থাকায় আমি এটা স্কিপ করেছি। এ পর্যায়ে শিরাটা যখন বলক দেবে তখন আগে থেকে তৈরি করে রাখা সেই জর্দা পোলাওটা এর ভিতর দিয়ে খুব ভালোভাবে শিরার সঙ্গে মিশিয়ে নেব। এ পর্যায়ে আরও কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। তারপরে আবার একটু ভালোভাবে নাড়িয়ে নেব যাতে শিরাটা নিচ থেকে লেগে না যায়। তারপরে এর ভিতর দিয়ে দেব ঘি, দিয়ে দেব কিশমিশ, পেস্তা বাদাম, কাজু বাদাম। তারপরে বাদামের সঙ্গে জর্দাটা খুব ভালোভাবে মিশিয়ে আরও কিছুক্ষণ দমে রেখে দেব। তাহলেই কিন্তু তৈরি হয়ে যাবে মজাদার জর্দা পোলাওয়ের রেসিপিটি। জর্দা পোলাও কিন্তু বেবি সুইট মিষ্টি দিয়ে খেতে খুবই সুস্বাদু লাগে, তাই আপনারা চাইলে কিন্তু এখানে বেবি সুইট মিষ্টি দিয়েও জর্দা পোলাওটা খেতে পারেন। আশা করি আজকের আমার এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই বাসায় একদিন ট্রাই করবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফিজ।